অশুভ যেন লোহার শিকল আর শুভ সোনার শিকল, কিন্তু দুটি শিকল। মুক্ত হও এবং জন্মের মতো জেনে রাখো, কোনো শিকলই তোমায় বাঁধতে পারে না। সোনার শিকলটির সাহায্যে লোহার শিকলটি আলগা করে নাও, তারপর দুটোই ফেলে দাও। অশুভরূপ কাঁটা আমাদের শরীরে রয়েছে, ওই ঝাড়েরই আরেকটি শুভরূপ কাঁটা নিয়ে পূর্বের কাঁটাটি তুলে ফেলে শেষে দুটোকেই ফেলে দাও এবং মুক্ত হও। কোন গৃহস্থের ঘরে একটি তরুণ সাধু ভিক্ষা করিতে গিয়েছিলেন। গৃহস্থের যুবতী কন্যা সাধুকে ভিক্ষা প্রদান করিতে আসিল। সাধু যুবতীর বক্ষের উপর দুটি উন্নত স্তন দেখিয়া অবাক হইয়া তাহার পানে চাহিয়া রহিল। কন্যা ভিক্ষা দিতে চাহিল, কিন্তু সাধুর সে ভাব নাই। অগত্যা কন্যা ফিরিয়া গিয়া আপন মাতাকে জানাইল যে সাধু ভিক্ষা লয় না, এক দৃষ্টে আমার পানে চাহিয়া থাকে। মাতা সাধুর নিকটে আসিয়া কারণ অনুসন্ধান করায় সাধু বলিলেন, মা, তোমার কন্যার বক্ষের উপর অত বড় দুইটি ফোড়া হয়েছে, অথচ উনি কিরূপে স্থির হয়ে আছেন? সামান্য একটা ফোড়া হলে মানুষ অস্থির হয়ে পড়ে, আর অত বড় দুটি ফোড়া হয়েছে, অথচ কেমন করে উনি স্থির হয়ে আছেন? মাতা বলিলেন, উহা ফোড়া নহে, উহার সন্তান হইবার সময় হইয়া আসিতেছে। তাই ভগবান বক্ষস্তন দিয়াছেন, ওই বক্ষে দুগ্ধ পান করে শিশুর জীবন ধারণ হবে। সাধু এই কথা শুনে বলল, কি, উহার সন্তান হবে তাহার জন্য ভগবান এত আগুহতে দুধের জোগাড় করেছেন? সাধু আর ভিক্ষা গ্রহণ করিলেন না। তাহার বোধ হল যে ভগবান এত দয়াময়, তিনি আমার জন্য অবশ্য আহারের সৃষ্টি করিয়া রেখেছেন, তবে আমি দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়াই কেন? মা আনন্দময়ীকে আমরা দেখতে পাই না কেন? কারণ ইনি বড়লোকের মেয়ে, চিকের আড়ালে থাকেন। তাকে ভক্ত সন্তানেরা মায়ারূপ চিকের ভিতর দিয়ে দেখেন। তর্ক করো না। তুমি তোমার মতের উপর যেমন নির্ভর করো, অন্যকেও তার মতের উপর নির্ভর করতে দাও। মিছে তর্কে কাহাকেও তার ভুল বোঝাতে পারবে না। ঈশ্বরের কৃপা হলেই সকলে আপনি ভুল বুঝতে পারবে।
মা, কখনোই চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ঘিরে ধরবে।